আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন আমাদের চীনা হাঁসগুলো মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছিল, তো আরও মেবি বড় হবে। আর এই হাঁসগুলো হচ্ছে পানিতে যায় না, পানিতে দৌড়ে নিয়ে যেতে হয়, এরপর দেখা যায় সাথে সাথে উঠে আসে। আর এই তো এভাবে হচ্ছে খাঁচার ভিতরে হাঁটাচলা করে, খাওয়া দাওয়া করে, পানিতে যায় না। মানে দেশীয় যে হাঁসগুলো, ওই হাঁসগুলোর মতন না আর কি, একটু অন্য টাইপের, বাড়িতেই থাকে, এখানে বসে বসে খাবার খায়। তো মাশাআল্লাহ হাঁসগুলো আমাদের কাছে কিন্তু ভালো লাগে দেখতে। এরপর সকাল হয়ে গেল। সকালবেলা কী খাবো ভাবছিলাম, আমাদের কিন্তু চাটা খাওয়া হয়ে গিয়েছে। এখন এদিকে বললাম একটু মানে ম্যাগি নুডলস দিয়ে আর কি সুপি টাইপের নুডলস রান্না করতে। এই নুডলস দেখা যায় ফ্রাই করলে খুব বেশি একটা ভালো লাগে না, কেমন জানি লাগে মশলা বাজলে। তো এভাবে একটু স্যুপ রান্না করলে আর কি ম্যাগি নুডলস দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এখানে গাজর কুচি দিয়েছে, তারপর দিয়ে দিল এই নুডলসের সাথে যে মশলা, মশলা দিয়ে কষিয়ে নিয়েছে। তারপর এখানে দিয়ে দিল দুইটা ডিম, হাঁসের ডিম। এখন দিয়ে দিল পানি পরিমাণ মতো, তারপর ম্যাগি নুডলস। আর এই তো এভাবে রান্না করলে কিন্তু আমাদের কাছে ভালো লাগে। এখানে চাইলে বিভিন্ন টাইপের সবজিও দেওয়া যাবে, বরবটি, তো বরবটি ছিল না, তাই শুধু গাজর দিয়ে কিন্তু করে নিচ্ছে। আর দেখতে পারছেন আমি এখন সুন্দর করে বাটিতে সার্ভ করে নিয়েছি। তারপর আমার বাটির মধ্যে আমি একটা ডিম নিয়ে নিলাম, সিদ্ধ ডিম। আর সিদ্ধ ডিম দেখা যায় প্রতিদিনই খাই, আর বাকিদের হচ্ছে অ্যালার্জি আছে হাঁসের ডিমে, যার জন্য ওদের খাওয়া হয় না। এরপরে দেখা যায় স্যুপের সাথে একটু ফেনে ছিল, আর সবার জন্য যেহেতু রান্না করা হয়েছে স্যুপের মধ্যে দেওয়া হয়েছিল ডিম, তো অল্প একটু খেয়ে নেবে। আর এইদিকে আমাদের নাস্তা খাওয়া হয়ে গেলে এখন চলে আসলাম রান্না করতে। আজ কিন্তু প্রচণ্ড গরম লাগছিল, আর আমাদের ঘর তো মানে নয়টার পর থেকে এত বেশি গরম হয়, ঘরের টিন বলার বাহিরে অনেক বেশি গরম লাগছিল ঘরের ভিতরে। এরপর দেখতে পাচ্ছেন এখানে সবজি বের করে নিয়েছি। এই সবজিগুলো ফ্রিজে ছিল, কাঁকরোল। তো এই কাঁকরোলগুলো এখন আমি রান্না করব। তো বের করেছিলাম আর কীভাবে রান্না করবে, তো ওই বসিয়ে দিয়েছে। এখানে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছিল, তারপর গুঁড়া মশলা দিয়ে কষিয়ে নিয়েছে। এখন পেঁয়াজ রসুনের সাথে সবজিও কষিয়ে নিয়েছিল কিছু সময়, মানে ভেজে নিয়েছিল। আর এইদিকে দেখতে পাচ্ছেন একটা জায়গা থেকে রোজটের পাতা নিয়ে এসেছে, অনেকগুলো পাতা। তো একদিন খেয়েছিল, আমাদের কাছে ভালো লেগেছিল, এখন আবারও বলছি আনার জন্য। এখন এই পাতাগুলো আমি একটা প্যাকেট থেকে বের করে নিলাম।
আর পাতার মধ্যে সুন্দর একটা স্মেল আছে, যে স্মেলটা আসলে সবাই নিতে পারে না, তবে আমাদের কাছে ভালো লাগছে এই পাতা দিয়ে পাকোড়া বানিয়ে খেতে। তারপর পাতা ভাজি করে খেলে সুন্দর একটা ঘ্রাণ আসে, একদম ভাজা ভাজা করে খেতে হবে, যদি কাঁচা রয়ে যায় তাহলে খাওয়া যাবে না। এইদিকে হচ্ছে মাছ দিয়ে রান্না করব, তেলাপিয়া মাছ দিয়ে, যার জন্য একটু বড় করে টুকরো নিচ্ছিলাম। আর যে পাতাগুলো দিয়ে আমরা ভাজি রান্না করব সেগুলো আর কি কুচি করে কেটে নিব। তো সবাই মিলে দেখতে পাচ্ছেন পাতাগুলোকে বেছে টেছে তারপর হচ্ছে কাটাকুটি করে নিচ্ছিলাম, কেটে এরপর হচ্ছে সুন্দর করে ধুয়ে নেব। আর এখানে যেহেতু প্রচুর পাতা আছে, কিছুটা পাতা হচ্ছে আমরা কুচি করে কেটে ধুয়ে তারপর রোদে শুকাবো। রোদে শুকিয়ে দেখা যায় ফ্রাই করলে খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। আর কাঁচা অবস্থা দেখা যায় তেল একটু বেশি লাগে, ভাজতেও একটু সময় লাগে। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে আবারও মশলা কষিয়ে নিচ্ছিল। এখানে অল্প কিছু তেলাপিয়া মাছ দিয়ে আর কি রোজটের পাতা রান্না করা হবে, যদি আর কি খেতে পারি না। আর ফ্রাই করলে দেখা যায় খুব বেশি একটা গন্ধ থাকে না। আর এখন যেহেতু রান্না করছিলাম একটু ঝোল করে রান্না করতে হবে, তাই অল্প করে কিন্তু রান্না করতে হবে। তো এখানে পাতা সিদ্ধ হয়ে গেলে মাছ কষিয়ে তুলে রেখেছিল, এরপর পাতা সিদ্ধ করে মাছ দিয়েছে। আর এখানে রান্না করা হলো আলু আর কাঁকরোল দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কুচি করে কেটে নিয়ে এরপর হচ্ছে পরিষ্কার করে ধোয়া হয়েছে। তারপর এখন একটা চড়ানো ডালার মধ্যে নিয়ে নিলাম। তো এখন রোদে দিয়ে দিবে। এদিকে আবারও বেশি পরিমাণে নিয়ে নিয়েছে রসুন কুচি, কারণ এই পাতার মধ্যে একটু যদি বেশি করে রসুন কুচি হয় তাহলে খেতে কিন্তু টেস্টি হয়। তো এই তো রসুন দেওয়ার পর সাথে সাথে দিয়ে দিলাম রোজট পাতা কুচি। আর এখন একটু সময় নিয়ে আস্তে আস্তে একদম লো আছে কিন্তু ভেজে নিতে হবে, তাই চুলায় বসিয়ে দিয়েছি। একটু দিয়ে দিলাম লবণ। আর এই তো এই ছড়ানো ডালাটা এখন দিয়ে দিবে রোদের মধ্যে। তো যখন এই রোদে দেওয়া হয়েছে তখন অলরেডি একটার মতো বেজে গিয়েছে বেলা। তো দেখতেই পারছেন আস্তে আস্তে রোদ চলে যাচ্ছিল আমাদের বাড়ি থেকে, বাড়ির উঠান থেকে। এদিকে তেলাপিয়া মাছ দিয়ে রোজট পাতার ঝোল।
তো আলহামদুলিল্লাহ এই ঝোলটা কিন্তু খেতে মজা লাগছিল সবার কাছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের রান্নাবান্না অলমোস্ট শেষের দিকে। এরপরে দেখে শুরু হলো অনেক সুন্দর বাতাস। তো বাতাস পেয়ে মহাখুশি। কিছুক্ষণ পরপরই তো দরজার সামনে দাঁড়িয়ে মানে একটু বাতাস খেয়ে আবার যাই ওইদিকে। আর পিছন থেকে বাতাস আসা দেখা যায়, ঘর একটু ঠান্ডা হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের এই রোজার পাতা ভাজি হয়ে গিয়েছে। কিছু মরিচও এখানে দেওয়া হয়েছে ভাজা ভাজা করে। এখন আমরা খাবো। তো গরম গরম ভাত নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লাগছিল। গরমে ঠান্ডায় যাদের রুচি নাই চাইলে কিন্তু এইভাবে রোজার পাতা ভাজি করে খেতে পারেন, বেশি বেশি রসুন দিয়ে আর হচ্ছে শুকনো মরিচ এভাবে টেলে যদি গরম গরম ভাতের সাথে খান তাহলে মজা করে খেতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা খেয়ে নিয়েছি। আর এদিকে বিকেলবেলা চলে আসলেন, এখানে কিছু সিমের বীজ লাগাবেন। তো জায়গা কিন্তু রেডি করে রেখেছিলাম সকালবেলা, আর এখন বীজগুলো লাগাবেন এখানে মাটিতে পুঁতে রাখবেন বিকালবেলা আর কি। তো বিকালবেলা নাকি লাগালে বেশি ভালো হয়। তো এখানে আমার আম্মু হচ্ছে বীজগুলো মাটিতে এভাবে রেখে দিচ্ছিলেন। এটা ছিল আমাদের পুকুরের পাড় পেছন দিকে। তো জায়গা পরিষ্কার করা হয়েছে, একজনকে দিয়ে পরিষ্কার করানো হয়েছিল। তারপরে তো জায়গা ঠিকঠাক করে এখন বীজ লাগাচ্ছিলেন। এখানে শিমের বীজ, তারপর লাউয়ের বীজ এগুলো লাগানো হয়েছে। এই তো এরপর হচ্ছে ডেকে রেখে দিয়েছেন। আর এখন শুকনো খড় উপর থেকে দিয়ে দিবেন। খড় দিলে দেখা যায় যদি বৃষ্টি হয় মাটিগুলো সরে যাবে না, আর গাছগুলো কিন্তু পচে যাবে না। মাটি সরে গেলে দেখা যায় গাছ এমনিতেই মরে যায়। তাই এভাবে খড় বিছিয়ে দিয়েছেন। আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ এখানে। সকালবেলা এখানে কিন্তু ছায়া থাকে, বিকেলবেলা হচ্ছে কিছু সময় এখানে রোদ লাগে। আর রোদ হলে কিন্তু গাছে গাছগাছালি একটু মানে যত্ন পায় আর কি। দেখা যায় রোদ না হলে গাছে ফসল ধরে কম। তো এখানে বিকেলবেলা রোদ আসে, সকালবেলা খুব বেশি একটা রোদ থাকে না। তো আমার হচ্ছে আজ কথা বলতে ইচ্ছা করছিল না, কারণ অনেক কষ্ট করে একটা ভিডিও মেক করি, আর এই কয়েকদিন ধরে হচ্ছে একদমই ভিউজ আসছিল না। তো আমার কাছে কিন্তু মানে মোটেই ভালো লাগছে না, অনেক বেশি খারাপ লাগছে, যার জন্য আমার কথাগুলো এমন অনেকের কাছে মানে বোর লাগতে পারে।
আগে যেভাবে ভিডিও তৈরি করেছি, আমাদের রান্নাবান্না, আমাদের কাজকর্ম সব কিছু মিলিয়ে এখনও কিন্তু ওইভাবে তৈরি করি। এরপর দেখা যায় মানে আগের মতো সাপোর্ট পাচ্ছি না। তো এখন মানে আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে। আশা করি আপনারা আগে যেভাবে আমাকে সাপোর্ট করে গেছেন এখনও সাপোর্ট করবেন। আর যদি আগের মতো সাপোর্ট না পাই হয়তো বা আর ভিডিও দিব না।
তো এদিকে বিকালবেলা চলে এসেছি, এখানে তেলের পিঠা তৈরি করবে। তো কিছু গুড়ই ছিল, এখন খেজুরের গুড় দিয়ে আর কি পিঠা করার জন্য এখানে একটা ব্যাটার রেডি করে নিয়েছিল। তো দেখতেই পারছেন, মনে হচ্ছে দেখে এটা কোনো গুড়ের পিঠা নয়, এটা চিনির পিঠা, একদম সাদা সাদা। কারণ খাঁটি গুড় কখনোই সাদা সাদা হয় না, একদম লাল টুকটুকে হয়। আমরা তো আরও তেলের পিঠা বানিয়েছি। তো দেখা যায় সব কিছুতেই কিন্তু বাজারে ভেজাল আছে। ভেজালের মধ্যে দেখা যায় খাঁটি জিনিস পাওয়া, খুঁজে পাওয়া অনেক মুশকিল হয়ে গিয়েছে। এই হলো অবস্থা। তো পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে, ফুলে ফুলে এক একটা টইটম্বুর হয়ে যাচ্ছিল। আর এই তো আমাদের পিঠা বানানো কিন্তু শেষ। এখন দু একটা খাবো, এরপর বাকিগুলো রেখে দেওয়া হবে, যেহেতু এখন গরম পড়েছে, কারণ বৃষ্টি পড়লে পিঠা খেতে ভালো লাগে।
এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।